অনেকের ধারণা বারবার নেবুলাইজ করলে সারা জীবন অভ্যাসে পরিণত হয়। পায়খানা দীর্ঘদিন কঠিন হলে বা কষা হলে সাপোজিটর দিলে এটা অভ্যাসে পরিণত হয়। এই ধারণাটা অধিকাংশ ক্ষেত্রেই ভুল। সাধারণত ব্রঙ্কোডাইলেটর এবং স্পেসিফিক কিছু ঔষধ মেশিনের মাধ্যমে পজিটিভ প্রেসারে শ্বাসনালীতে দেওয়া হয় শ্বাসনালী পরিষ্কার করার জন্য, চিকন হয়ে যাওয়া অ্যালার্জির জন্য শ্বাসনালী মোটা করার জন্য। এটি নেবুলাইজেশন অনেক সময় লাইফ সেভিং প্রসিডিওর হয় বাচ্চাদের। সাধারণত যে ফ্যামিলিতে অ্যালার্জির ইতিহাস থাকে, অ্যাজমা বা হাঁপানির ইতিহাস থাকে, এই বাচ্চাদেরকে এই ধরনের নেবুলাইজেশন বারবার করতে হয়। এছাড়া জন্মের পরে প্রথম কয়েক মাস অল্প সর্দি কাশি শ্বাসনালীতে আটকে গেলেও বাচ্চাদের ঘুমাইলে নাকে শব্দ হয়, চিত হয়ে শুইলে অনেক বেশি শব্দ হয়। 1-1.5 বছর পর্যন্ত এই শব্দটার সবচেয়ে ভালো চিকিৎসা নিয়ম মাফিক নেবুলাইজেশন। অবশ্যই চিকিৎসকের পরামর্শে নেবুলাইজ করা উচিত। অতিরিক্ত কাশি, কাশতে কাশতে বমি হলে, শ্বাসকষ্ট হলে, বুকে অতিরিক্ত শব্দ হলে নেবুলাইজেশন করা উচিত। পাতলা পায়খানার যেমন বিভিন্ন ধরনের জটিলতার কারণ হয়, দীর্ঘদিন পায়খানা কষা থাকলেও বাচ্চার পায়খানা রাস্তার নিচে ছিঁড়ে যেতে পারে, অ্যানাল ফিসার হতে পারে, খিটখিটে মেজাজ, বদ হজম হতে পারে, পেট ফাঁপা থাকতে পারে, বারবার কৃমির সমস্যা হতে পারে। আপনার বাচ্চার দীর্ঘদিন একটানা পায়খানা কষা হলে, 2 দিনের বেশি হলে অবশ্যই সাপোজিটরি দিয়ে পায়খানা করানো উচিত। মনে রাখবেন, 2-3 দিনের বেশি পায়খানা কষা সার্জিক্যাল বিভিন্ন জটিলতার কারণ হয়। এটি বদভ্যাস না, এটি অনেক দিন করলে অভ্যাসে পরিণত হবে না। একটা সার্টেন টাইম বাচ্চাদের পায়খানা কষা হতে পারে, এটিকে ফাংশনাল কনস্টিপেশন বলে। পজিশন মতো বসানো, নিয়ম মাফিক শাকসবজি, পানি দিলে এই পায়খানা দীর্ঘদিন কষা হবে না। ডাক্তার শফিক, আজকে এ পর্যন্ত। আল্লাহ হাফিজ।